বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 15 তারিখ কুম্ভ রাশি লগ্নের মানুষদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখ, এই যে অক্টোবর মাসের শেষের 15-16টি দিন, এই সময়ের মধ্যে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা কোনো বিশেষ কিছু প্রাথমিকভাবে শুরু করবেন। এই প্রাথমিকভাবে শুরু করার বিষয়টি হতে পারে কোনো বিশ্ববিদ্যালয়ে নতুনভাবে আপনি ভর্তি হয়েছেন বা কোনো সাবজেক্ট নিয়ে নতুনভাবে পড়াশোনা করছেন, কারো ক্ষেত্রে নতুন বিয়ে হবে বা চাকরি, ব্যবসা যাই করেন না কেন এটা নতুন দেখা যাচ্ছে। কেউ আবার নতুন করে বিদেশ জীবন শুরু করবেন, কারো ক্ষেত্রে নতুনভাবে আইনি কোনো বিষয় হতে পারে, যেমন নতুনভাবে মামলা করা, নতুনভাবে নিজের দাবি আদায় করার জন্য কোথাও অ্যাপ্লাই করা, কোনো প্রশাসনের বিষয় হতে পারে। এক একজনের ক্ষেত্রে এই নতুন বিষয়টি এক একভাবে শুরু হবে। কারো ক্ষেত্রে খুব ছোটখাটো পরিসরে হবে, কারো ক্ষেত্রে খুব অনেক বড় পরিসরে হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনি যাই শুরু করেন না কেন, অক্টোবর মাসের 15 তারিখ থেকে সেই বিষয়টি প্রাথমিক অবস্থায় থাকবে। তবে বিষয়টি কুম্ভ রাশি লগ্নের মানুষদের অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে জীবনে একটা নতুন জার্নি শুরু করবে। আপনার জীবনে মনে হবে যে আমি একটা নতুন কিছু শুরু করলাম, নতুন অধ্যায় শুরু করলাম। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে এ সময় যদি আপনি জাতিকা হয়ে থাকেন, আপনি প্রেগনেন্ট হবেন, অথবা আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার ওয়াইফ প্রেগনেন্ট হলো, অর্থাৎ নতুন একটা জীবন বা নতুন একটা আপনার জীবনে অধ্যায় শুরু হলো। দেখেন, যারা নতুন বিয়ে করেছেন তাদের যখন সন্তান আসে, সন্তানের জন্য অনেক কিছু করতে হয়, ইনকাম বৃদ্ধি করতে হয়, নিজের থেকে সন্তানের বেশি চিন্তা হয়। আবার অনেকেরই এই অক্টোবর বা নভেম্বর এই সময়ের ভিতরে বাচ্চা জন্ম নেবে, সেখানেও কিন্তু একটা নতুন জার্নি শুরু হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, অনেকের ক্ষেত্রে অনেক ধরনের হতে পারে। বিদেশ জীবনের জার্নি শুরু হতে পারে, অনেকে আছেন যে এই সময় জেলে গিয়ে একটা নতুন জার্নি শুরু হতে পারে। খারাপ ভালো মিলিয়েই হবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর বিষয়টি কিন্তু নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে যে এই নতুন জার্নিটা কিভাবে শুরু হতে যাচ্ছে। আর এই জন্য অসংখ্য কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে অক্টোবর মাসে নতুন কোনো কিছু গ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে হবে। তবে এখানে যদি বলি যে পজিটিভ নেগেটিভ, হ্যাঁ 70%ই পজিটিভ হবে, 30% বা 25%-এর ক্ষেত্রে হয়তো নেগেটিভ ভাবে শুরু হবে। তবে 70 to 75% ক্ষেত্রে কুম্ভ রাশিদের একটা পজিটিভ জার্নি শুরু হবে। তবে রাহু এখানে কিন্তু আপনাদের রাশিতে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে। এই জন্য কিছু সংখ্যক কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে নতুন পরিস্থিতির মধ্যে ভেবাচাকা খাইয়ে দিবে। পরিস্থিতিটা হয়তো আপনার জীবনে পজিটিভ ভাবে শুরু হলো, কিন্তু ওই যে রাহু এই পজিটিভ পরিস্থিতিটাকে কিভাবে নেগেটিভ করা যায়, যাদের বিশেষ করে জন্মের সময় আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় ছিল, সে কুপ্রভাব দিয়ে রেখেছিল, শুভ গ্রহগুলোকে অশুভ করে রেখেছিল, রাহুর দৃষ্টি ছিল শনির উপরে বা শুক্রের উপরে বা একসাথে ছিল বা সূর্যের সাথে গ্রহণ দোষ তৈরি করেছিল, এরকম যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভ্যাবাচাকা খেয়ে যাবেন বা আপনাকে ভ্যাবাচাকা খাইয়ে দিবে। সেসব কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে কিন্তু রাহু এ সময় ডিস্টার্ব করবে এবং সবকিছুর প্রস্তুতি নিয়ে রেখেও সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কুম্ভ রাশি লগ্নের মানুষরা এই রাহুর কারণে আটকে যেতে পারেন। এটা 10-15%-এর ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে কিন্তু এরকমটি হবে না। আর এ ধরনের বাধার সম্মুখীন যারা হবেন তাদের আতঙ্কজনিত মানসিক রোগ তৈরি হবে যে এত সুযোগ থাকা সত্ত্বেও আমি কিভাবে এভাবে সবকিছু হারিয়ে ফেললাম বা সবকিছু নষ্ট হয়ে গেল। যাদের এরকম হবে তারা একটা আতঙ্কজনিত একটা মানসিক রোগ তৈরি হবে, মন অন্ধকার হয়ে থাকবে, ঘুমের ডিস্টার্ব হবে, কারো কিছু করার মতো মনে শান্তি থাকবে না, আপনি কোনো কিছু করেও নিজের মনকে শান্ত করতে পারবেন না। বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে যোগাযোগের ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, ঠিক মতো তথ্য আদান প্রদান হচ্ছিল না, সেটা কর্মক্ষেত্র হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, কোনো ব্যক্তির সাথে হতে পারে। আবার যারা খুব খারাপভাবে অতীতে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠনের সাথে তর্ক করেছিলেন, তাদের ক্ষেত্রে এ ধরনের মানসিক ডিস্টার্ব তৈরি হবে। বিষয়টি লেখাপড়া, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, থার্ড পার্টি সিচুয়েশন বা বিদেশ জীবন, ব্যবসা, চাকরি, যে কোনো জায়গায় হতে পারে। তবে যে জায়গাতে এই বিষয়গুলো ঘটুক না কেন, কুম্ভ রাশি লগ্নের মানুষ যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু জন্মের সময় ওই যে একটু আগে বলেছি খারাপ প্রভাব দিয়ে রেখেছে, তারা তাদের রাগকে কন্ট্রোল করতে পারবেন না। আপনি দেখবেন যে রাগ, জেদ, কারো ক্ষেত্রে হয়তো রাগ জেদ দুটো আলাদা জিনিস। আপনার জেদ হবে, আপনি বাইরে দিয়ে প্রকাশ করবেন না, কিন্তু ভিতরে সেটা কন্ট্রোল থাকবে না, নিয়ন্ত্রণহীন হয়ে যাবে। আবার কেউ আছেন যে রেগে গিয়ে সেই রাগকে কন্ট্রোল না করতে পেরে কারো দোষ নেই সেরকম ব্যক্তির উপরে বা বিষয়বস্তুর উপরে আপনি রেগে যেতে পারেন। অনেকেই অক্টোবর মাসে নিজের রাগের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পাগলের মতো চিল্লাচিল্লি করতে থাকবেন। সেটাও আমি 10-15%-এর ক্ষেত্রে দেখছি, সবাই এই নিয়ে চিন্তা না করলেও চলবে। যাদের ক্ষেত্রে হবে তাদের অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাকে রেমেডি নিতে হবে, না হলে এটা ঠিক হবে না। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের সাথে অক্টোবর মাসে দীর্ঘদিন সম্পর্ক, দীর্ঘদিনের কোনো সম্পর্ক হতে পারে বা দীর্ঘদিনের কোনো এগ্রিমেন্ট হতে পারে, দীর্ঘদিনের কোনো কোম্পানির সাথে কোনো ধরনের চুক্তি হতে পারে, এগুলো কিন্তু ছিন্ন হয়ে যাবে। এই বিচ্ছেদ কর্মসূত্রে সম্পর্কের ব্যক্তি হতে পারে, আপনি কর্মের মাধ্যমে আপনার দীর্ঘদিনের সম্পর্ক ছিল ব্যক্তি বা ঘনিষ্ঠ বন্ধু, প্রেমিক প্রেমিকা, জীবনসঙ্গী, রক্তের সম্পর্কের সাথে এ সময় সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা, এই নভেম্বর মাসের শুরুতেই 1 তারিখেই মঙ্গল গ্রহ সে তার নিজস্ব যেই বৃশ্চিক রাশি আছে, এই বৃশ্চিক রাশির মধ্যে যে অনুরাধা নক্ষত্র আছে সেখানে প্রবেশ করবে, যেটা আপনাদের রাশি থেকে দশম ঘর, কর্মস্থান। আবার নভেম্বরের 11 তারিখে বৃহস্পতি গ্রহ আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গায়, সেখানে কিন্তু কর্কট রাশিতে বক্রি হবে। এর আগ পর্যন্ত সবকিছু ভালো থাকবে, স্বাস্থ্য বলেন সবকিছু ভালো থাকবে, কিন্তু 11 তারিখের পরে যখন বক্রি হয়ে যাবে তখন আবার লোনে পড়ার বিষয় হবে, শরীর অসুস্থ হয়ে পড়তে পারে, অথবা আপনার শত্রুরা আবার অ্যাক্টিভ হয়ে পড়বে, যেহেতু কর্কট রাশিটা কুম্ভ রাশি থেকে ষষ্ঠ ঘর। এরপরে বন্ধুরা তুলা রাশি, এই তুলা রাশি হচ্ছে আপনার ভাগ্য স্থান, যেটা নবম ঘর। এখানে কিন্তু বিশাখা নক্ষত্রে সূর্য প্রবেশ করবে। আপনি একদিক দিয়ে শত্রুরা যাই করুক না কেন আপনার ভাগ্য এই সময় স্ট্রং হবে। আবার বুধ গ্রহ 10 তারিখে বৃশ্চিক রাশিতে আপনার কর্মক্ষেত্রে সেখানে কিন্তু বক্রি হবে, যার ফলে কর্মক্ষেত্রে ছোটখাটো বিষয় নিয়ে আপনি একটু জটিল অবস্থায় পড়তে পারেন। আবার নভেম্বরের 2 তারিখে শুক্র গ্রহ আপনাদের ভাগ্য স্থানে ভাগ্য অধিপতি, এই তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে, যার ফলে নভেম্বর মাসে কিন্তু কুম্ভ রাশিদের ভাগ্যের চমক কোনো না কোনো ভাবে আসবে। একদিক দিয়ে একটু খারাপ হবে, যেহেতু আপনাদের রাশি অধিপতি বক্রি অবস্থায় আছে, শনির সাড়ে সাতির একটা বিষয় আছে এখানে, আবার আপনাদের দ্বিতীয় ঘরে বক্রি হয়ে আছে, টাকা পয়সার একটা কমতি বা টাকা পয়সা ঠিক মতো কুম্ভ রাশিদের আসছে না, যাই হোক না কেন পাশাপাশি দেখবেন যে আপনাকে ভাগ্য সাপোর্ট দিচ্ছে। একদিক দিয়ে না হলে আরেক দিক দিয়ে দেখবেন হয়ে যাবে, একদিক দিয়ে দরজা বন্ধ হবে, আরেক দিক দিয়ে দরজা খুলে যাবে এবং কুম্ভ রাশি লগ্নের মানুষদের উপর থেকে কালো মেঘ দূর হওয়া শুরু করবে, যেহেতু ভাগ্য স্থানে ভাগ্য অধিপতি আছে এবং বেশ কিছু শুভ বিষয় এখানে দেখা যাচ্ছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে এই কুম্ভ রাশি লগ্নের মানুষদের আনন্দ সুখ ক্রমাগত ফিরে আসা শুরু করবে। যেসব বিষয়গুলোতে বিগত 3 মাস, 4 মাস, 6 মাস ধরে আপনারা সুখ অনুভব করছিলেন না, বিশেষ করে রাশি অধিপতি শনি গ্রহ বক্রি হয়ে যাওয়ার জন্য অনেক কিছুই এ সময় আপনাদের বিসর্জন দিতে হচ্ছিল, আপনি করতে চাচ্ছিলেন কিন্তু কোনো একটা কারণে করতে পারছিলেন না, সুখকর বিষয়গুলো এ সময় কিন্তু শুরু করতে পারবেন। এছাড়া মানসিক উৎকণ্ঠা যাদের ছিল, যারা রাতে ঠিকমতো ঘুমোতে পারছিলেন না, ভয়ঙ্কর চিন্তা হচ্ছিল, ভয়ঙ্কর দুঃস্বপ্ন চিন্তা ভাবনা আপনার মধ্যে হচ্ছিল, স্বপ্ন দেখছিলেন, দুঃস্বপ্নের জন্য ঘুমোতে পারছিলেন না, তাদের বিষয়টি কিন্তু স্বাভাবিক হয়ে আসবে, স্বাভাবিকতা ফিরে আসা শুরু করবে। পাশাপাশি অক্টোবর মাসে যেসব বিষয়গুলো আপনাকে অসফল করে রেখেছিল, অক্টোবর মাসের আগে থেকেই হয়তো অসফল ছিলেন, অক্টোবর মাসেও যেহেতু বৃহস্পতি গ্রহ আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গায় সে তুঙ্গ অবস্থায় হবে, একমাত্র বৃহস্পতি গ্রহ এই ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিদের জন্য শুভ ফল দিয়ে থাকে, যেটা যে এটা হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর।
তারপরেও দেখা যাচ্ছে যে এই 18 তারিখের আগ পর্যন্ত অসফল ছিলেন অথবা একটা সাইড এফেক্ট ছিল, তা কিন্তু পুনরায় চেষ্টা করলে নভেম্বরের 15 তারিখের মধ্যে সফল হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে নভেম্বরের 11 তারিখের মধ্যে আপনি সফল হতে পারবেন, কারণ 11 তারিখের পরে আবার বৃহস্পতি যখন সে বক্রি হয়ে যাবে তখন সম্ভাবনাটা একেবারে শেষ হবে না, কিছুটা কমে যাবে, তারপরেও সুযোগ থাকবে, যেহেতু অন্যান্য শুভ গ্রহরা এই সময় শুভ ফলাফল দেবে। তো আপনারা পুনরায় যদি চেষ্টা করেন, যেসব বিষয়ে আপনারা অসফল হয়েছেন, যেমন বিদেশে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করে অসফল হয়েছেন, চাকরি অ্যাপ্লাই করে অসফল হয়েছেন, বিয়ের প্রস্তাব দিয়ে অসফল হয়েছেন, প্রত্যাখ্যান হয়েছে, তারা আবার যদি এ সময় অ্যাপ্লাই করেন, প্রস্তাব দেন, তাহলে এ সময় সফল হওয়ার এবং আপনাকে গ্রহণ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে যাদের পারিবারিক জীবনে ঝগড়াঝাটি, মারামারি, মনোমালিন্যতা, ভুল বোঝাবুঝি চলছিল, সেসব কুম্ভ রাশি লগ্নের মানুষদের পরিবারের সম্পূর্ণ না হলেও অনেকটাই এই পরিবারের ভিতরে শান্তি ফিরে আসবে। থার্ড পার্টি সিচুয়েশনের মাধ্যমে যাদের ঝগড়াঝাটি, মারামারি এবং ছাড়াছাড়ির মতো অবস্থায় চলে গিয়েছিল, তাদের বিষয়টিও শান্ত হয়ে আসবে। কারণ অনেকেরই থার্ড পার্টির সিচুয়েশন চলছে, এমনটি আমি দেখছি। হয়তো আপনি নন, আপনার পার্টনার হয়তো থার্ড পার্টির সাথে আছে বা থার্ড পার্টিকে নিয়ে সমস্যা ক্রিয়েট করেছিল বা সেটার একটা রেশ চলছে, সাইড এফেক্ট চলছে, সে বিষয়গুলো শান্ত হয়ে আসবে। অন্যদিকে যেসব স্টুডেন্টরা লেখাপড়া নিয়ে চ্যালেঞ্জের মধ্যে ছিলেন, তারা সেই চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসবেন। লেখাপড়ায় এই সময় আপনি যে কোনো চ্যালেঞ্জ সহজে উত্তীর্ণ হতে পারবেন। আবার যারা বিদেশে দীর্ঘদিন ধরে বসবাস করেন অথবা নতুন যারা গিয়েছে, সেসব কুম্ভ রাশি লগ্নের মানুষরা অক্টোবর পর্যন্ত স্ট্রাগলের মধ্যে থাকলেও সেই স্ট্রাগলের বিষয়টি নভেম্বর মাসের প্রথমে 15 দিন, এই 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টির মধ্যে শেষ হবে। যারা দীর্ঘ সময় ধরে আছেন, যারা রিসেন্টলি গেছেন তাদের হয়তো শেষ হবে, কিন্তু পরিপূর্ণভাবে আপনারা এখনো অতটা রিল্যাক্স করতে পারবেন না। এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করার জন্য যারা নতুন গেছেন তাদেরকে ওয়েট করতে হবে। তবে যারা দীর্ঘদিন ধরে বিদেশে আছেন তারা কোনো কিছু নিয়ে স্ট্রাগল করে থাকলে তার ফলাফল কিন্তু এই নভেম্বর মাসে 100% আপনি একটা শুভ ফলাফল পাবেন। তবে বিষয়টি যাই হোক না কেন, কুম্ভ রাশি লগ্নের মানুষরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আমি দেখতে পাচ্ছি যে এই কুম্ভ রাশি লগ্নের মানুষরা দীর্ঘ কয়েক মাস ধরে যে বিষয়টি হওয়ার জন্য অথবা ঘটার জন্য, না হলে আপনি পাওয়ার জন্য আশা করে বসেছিলেন, তাদের সেই অপেক্ষার পালা সম্পূর্ণ না হলেও নভেম্বর মাসে অনেকটাই কিন্তু শেষ হবে। আপনি হাতে না পেলেও আপনি আশ্বাস পাবেন। হয়তো শনি গ্রহ যখন মার্গী হবে তখন সম্পূর্ণটা পেয়ে যাবেন, কিন্তু আপনাকে আশ্বস্ত করা হবে যে আপনি পাবেন এবং শনি মার্গী হওয়ার পরে তা নিশ্চিতভাবে অর্জন করার বিষয়টি কনফার্ম হয়ে যাবে। আর এই বিষয়টি কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে কোনো না কোনোভাবে স্যাটিসফাই করবে যে হ্যাঁ, আমার দিন তারিখ ঠিক হয়ে গেছে বিদেশে যাওয়ার। অনেকে ছিলেন যে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে বসে আছেন, ইটালি ফ্রান্স নিয়ে যাবে, বসে আছেন, অপেক্ষা করতেছেন, অপেক্ষা করছেন, কানাডায় যাবেন 30 লাখ টাকা দিয়ে বসে আছেন, বা সবকিছু হয়ে গেছে, ফিঙ্গার টিঙ্গার সব দিয়ে ফেলেছেন, কিন্তু এখনো যাওয়া হচ্ছে না। এ সময় কোনো ইমেইল আসবে এমবাসি থেকে বা আপনার যে এজেন্ট আছে তারা এমন কিছু আপনাকে আশ্বস্ত করবে বা এমন কোনো কনফার্মেশন আপনি পাবেন যা এ সময় কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে এখানে আনন্দিত করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি বিষয়টি শুধু দু একটা উদাহরণ দিয়ে বললাম, কারো ক্ষেত্রে বিয়ের বিষয় হতে পারে, কারো ক্ষেত্রে সন্তানের বিষয় হতে পারে। আর বিষয়টি চিকিৎসা, লেখাপড়া, চাকরি, অর্থপ্রাপ্তি, লোন প্রাপ্তি, ব্যাংক লোন প্রাপ্তি, বিদেশ গমনের বিষয়, বিদেশে স্থায়িত্ব পাওয়ার মতো বিষয় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এ ধরনের শুভ বিষয় ঘটার পরে কুম্ভ রাশি লগ্নের বেশিরভাগ মানুষদেরকে খুব বেশি অলস হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। আপনার মনে হবে যে আচ্ছা, আমি তো একটা বড় একটা কিছু শেষ করলাম, তো আশার আলো জ্বলে উঠছে। এখন আশার আলো জ্বলে ওঠার পরে অনেকেই এই সময় কষ্ট করা কমিয়ে দিবেন, কিছুটা রিল্যাক্স করবেন, দুশ্চিন্তা চলে যাবে, আরাম করে থাকতে পারবেন। দুশ্চিন্তা যখন চলে যায় মানুষ দেখা যায় যে একটা রিল্যাক্সে থাকে, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। আবার যাদের এমন কিছু হবে না তাদের হঠাৎ করেই এই সময়ে, অর্থাৎ অক্টোবরের মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 15 তারিখ, এই সময়ের মধ্যে অপ্রত্যাশিত আপনার কাছে অর্থ আসবে। বিষয়টি লটারি প্রাপ্তির মতো ঘটনা ঘটতে পারে। অনেকে শেয়ার মার্কেট থেকে লাভবান হবেন। সহজ করে বললে কুম্ভ রাশি লগ্নের মানুষদের কোনো না কোনোভাবে আর্থিক উন্নতি ঘটবে। সেটা চাকরির মাধ্যমে হতে পারে, সেটা ব্যবসার মাধ্যমে হতে পারে, সেটা লটারির মাধ্যমে হতে পারে, সেটা শেয়ার মার্কেট থেকে হঠাৎ করে লাভবান হওয়ার মতো ঘটনা ঘটবে, যা আপনাকে আর্থিক অবস্থাকে নভেম্বর মাসে নিরাপদ করে তুলবে। অনেকেই আছেন পৈতৃক জমি সম্পত্তি থেকে এ সময় একটা বড় অ্যামাউন্টের টাকা পাবেন, যা আপনাকে দীর্ঘ কয়েক বছরের আর্থিক নিশ্চয়তা দিবে, নিরাপত্তা দিবে। যার ফলে যারা এতদিন অর্থ না থাকার জন্য আনন্দ করতে পারেননি, মজা করতে পারেননি, চিকিৎসা করতে পারেননি, পার্টি দিতে পারেননি, ভ্রমণে যেতে পারেননি, ভালো কিছু করবেন সেটা করতে পারেননি, যারা গয়নাগাটি কিনতে যাচ্ছিলেন তারা গয়নাগাটি কেনার শখ পূরণ করতে পারেননি, বা দামি শাড়ি গয়না, বা পুরুষরা আছেন যে একটা গাড়ি কিনবেন, মোটরসাইকেল কিনবেন, এই শখ পূরণ করতে পারেননি, তারা এই সময় সেই শখ পূরণ করতে পারবেন এবং শখ পূরণ করার পরেও আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে। এছাড়া যারা দীর্ঘদিন নিজেকে সময় দিতে পারেননি সেসব কুম্ভ রাশি লগ্নের মানুষরা অক্টোবর মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 15 তারিখ এই সময়ের মধ্যে নিজেকে পর্যাপ্ত সময় দেওয়ার জন্য অনেকেই এই সময় সবার থেকে আলাদা হয়ে একাকী সময় কাটাবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। হয়তো ভ্রমণে যাবেন, না হলে কোথাও যেয়ে একটু রিল্যাক্স করবেন। কারো ক্ষেত্রে বিষয়টি পেশাগত জীবনে আসতে পারে, কারো ক্ষেত্রে আপনি আপনার কর্মের মধ্যে একা কাজ করার কোনো একটা সিচুয়েশনে প্রবেশ করবেন। আপনি হয়তো একা একটা অফিস রুম পেয়ে যাবেন। বিষয়টি লেখাপড়া, ব্যক্তিগত জীবনের প্রেম ভালোবাসা, অফিসিয়াল জব, যে কোনো বিষয়ে ঘটতে পারে। তবে যেখানেই ঘটুক না কেন, যেই কাজই আপনি একা করেন না কেন, নভেম্বর মাসে তার গভীরে এই কুম্ভ রাশি লগ্নের মানুষরা প্রবেশ করতে পারবেন। কারণ মহাজাগতিক শক্তি কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে নভেম্বর মাসে গভীর বিশ্লেষণ ক্ষমতা প্রদান করবে। অন্যদিকে যারা নতুন গাড়ি, ফ্ল্যাট, বাড়ি, দামি গয়না, আসবাবপত্র কিনতে চাচ্ছিলেন, তারা নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে তার কাঙ্ক্ষিত দামি বিষয়বস্তুটি কিনতে পারবেন। এটা আমি আগেও বলেছি, আবারও বললাম, কারণ আপনি কোনো না কোনোভাবে এইগুলো কেনার মতো অর্থ পাবেন। তবে ভিডিওর শেষে আবারও বলে রাখি, রাহু কুম্ভ রাশিতে কিন্তু আছে, আপনাদের রাশিতে রাহু বসে আছে এবং রাশিতে বসে থাকা মানে রাশি লগ্নে বসে থাকা মানে ব্রেইনকে ক্যাপচার করা। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করার জন্য প্রতিটি কাজ করার আগে কুম্ভ রাশি লগ্নের মানুষদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। যেহেতু এ সময় মহাজাগতিক শক্তি আপনাকে বিশ্লেষণ করার ক্ষমতা দিবে, তাই চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিলে কোনো সমস্যা তৈরি হবে না, বরঞ্চ আপনি লাভবান হবেন। এখন আপনার কাছে ধরেন 50 লাখ টাকা আসলো, আপনি যে করলেন কি 55 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলেন বা 60 লাখের টাকা দিয়ে কিনলেন বা 1 কোটি টাকা দিয়ে কিনলেন, 50 লাখ দিয়ে তো কিনলেন, আবার 50 লাখ টাকা লোন নিলেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য ঠিক হবে না। আপনি 50 লাখ টাকা পেলেন, আপনি সেখানে 15 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেন বা 20 লাখ দিয়ে কিনেন, বাকি টাকাটা থাকবে, এতে অসুবিধা হবে না। কিন্তু আমরা অনেক সময় করি কি, আছে আরো লোন নিয়ে কিনে ফেলি, যখন রাহু আমাদেরকে উল্টাপাল্টা আমাদের ভীমরতি দেয়। তো এই কাজটা করা যাবে না। আপনি আপনার বিবেক বিবেচনা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কুম্ভ রাশি লগ্নের মানুষরা কিন্তু লাভবান হবেন। কিন্তু যারা অন্যের কথায় প্রভাবিত হয়ে নিজের কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে হুট করে একটা ইনভেস্ট করে ফেলবেন, আপনাকে বললো যে হ্যাঁ তুমি লোন নাও, 1 কোটি টাকার গাড়ি কেনো, পরে তুমি গাড়িটা বিক্রি করে দিলে তো তুমি লাভবান হবা, সেই টাকা তো তুমি পেয়েই যাবা। এখন আপনি কিনলেন, কেনার পরেই দেখলেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কোটি টাকার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে এমনিতেই 20 লাখ টাকা কমে যায়। তো এই ধরনের কিন্তু একটা সমস্যায় এই সময় নভেম্বর মাসে আপনি পড়ে যেতে পারেন, কারণ রাহু এ সময় আপনাকে ফাঁদে ফেলবে আর আপনি ফাঁদে পড়ে যাবেন, যেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হবে না। অনেকেই আছেন যে টাকা পাবেন কিন্তু দেউলিয়া হয়ে যাবেন, একদিক দিয়ে আসবে আরেক দিক দিয়ে চলে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে, বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, রক্ষা কবচ আছে, আপনারা যদি ব্যবহার করেন এই ধরনের যে একটা খারাপ সিচুয়েশনে পড়ার আর কোনো সুযোগ থাকে না। তো বন্ধুরা, আশা করবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই ধরনের রক্ষা কবচ ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।